ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হার্ট অ্যাটাকের শিকার হওয়া জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের এনজিওগ্রাম ও হার্টের রিং বসানো দুই সম্পন্ন হয়েছে। হার্টের ব্লক সারানোর গুরুত্বপূর্ণ চিকিৎসা শেষে তাকে কার্ডিয়াক কেয়ার ইউনিট সিসিইউতে স্থানান্তর করা হয়েছে। ছত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার বর্তমানে সাভারের কেপিজে বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চব্বিশ মার্চ বিকেএসপিতে মোহামেডানকে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি। অষ্টম রাউন্ডের ম্যাচে যাদের প্রতিপক্ষ ছিল শাইনপুকুর। এ সময় হঠাৎ বুকে ব্যথা অনুভব করেন তামিম। তড়িঘড়ি করে মাঠে হেলিকপ্টার উড়িয়ে আনা হলেও হেলিকপ্টারে ওঠার মতো অবস্থাও ছিল না তামিমের। তাই বিকেএসপির পার্শ্ববর্তী কেপিজে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানে দ্রুততম সময়ের মধ্যে এনজিওগ্রাম করা হলে ব্লক ধরা পড়ে, তারপর তাৎক্ষণিকভাবে রিং বসানো হয় হার্টে। তামিমের অসুস্থতার খবর শুনে বিসিবির বোর্ড সভা বাতিল করা হয়েছে। চরম উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে ক্রিকেট মহলের সবাই ভিড় জমাচ্ছেন সাভারের হাসপাতালটিতে। তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকী সহ পরিবারের অন্যান্য সদস্যরাও হাসপাতালে রয়েছেন। এবারে ডিপিএলে তামিম ছিলেন দারুণ ফর্মে। গেল সাত রাউন্ডে হাঁকিয়েছেন দুটি সেঞ্চুরি, দুবারই ছিলেন সেঞ্চুরি হাঁকিয়ে অপরাজিত। অষ্টম রাউন্ডের ম্যাচ চলাকালে হুট করে তামিমের বুকে ব্যথা শুরু হয়। সাথে সাথে তাকে ঢাকায় নেওয়ার জন্য মাঠে নিয়ে আসা হয় হেলিকপ্টার। তবে শারীরিক অবস্থার আরও অবনতি হলে হেলিকপ্টারে নেওয়া যায়নি, তড়িঘড়ি করে নেওয়া হয় পার্শ্ববর্তী কেপিজে হাসপাতালে। বিসিবি ও সরকারের উপর মহলের নির্দেশে নিশ্চিত করা হয় সর্বোচ্চ মানের চিকিৎসা। তামিমের অসুস্থতা দলের জন্য তো বটেই, সমর্থকদের জন্য দুশ্চিন্তার কারণ। ছত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তখনই ঘরোয়া ক্রিকেট চালিয়ে যাওয়ার কথা জানিয়েছিলেন তামিম, যতদিন অন্তত নিজেকে ফিট মনে করেন। তবে তার এবারের অসুস্থতা সবার মনেই শঙ্কার জন্ম দিয়েছে। সবার এবার একটাই চাওয়া, তামিম ইকবালের সুস্থতা। Siam Chowdhury, BDCricTime.